বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। চোর ধরা, চোর ধরা দুটা মন্ত্র দেব দুটা নিয়মে, তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি অবশ্যই সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সবার জন্য, এবং দেশ এবং দেশের বাইরে যারাই দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আজকের টপিকটা হলো চোর ধরা। চোর কিভাবে ধরবেন? মনে করেন আপনার বাসার থেকে মোবাইল হারিয়ে গেছে, পাঁচটা লোকের উপরে সন্দেহ হচ্ছে, সেই পাঁচটা লোকের উপরে কে চোর কিভাবে বের করবেন? আর একটা বিষয় হলো, প্রথম যে মন্ত্রটা, দুইটা মন্ত্র দেব। প্রথম যে মন্ত্রটা, এটার জপ করতে হবে। আপনি নির্জন কক্ষে বসে অথবা গাছের ছায়ায় বসে বা ঘরে বসে এটা জপ করে সিদ্ধি করে নিতে হবে। আর দ্বিতীয় মন্ত্রটা, 2 নম্বর মন্ত্রটাও আপনার সিদ্ধি করে নিতে হবে। আপনি 100 বার, 200 বার অথবা 500 বার বা 1000 বার করলে যখন মন্ত্র চর্চা হয়ে যাবে, মুখের ভিতর মন্ত্র বাজতে থাকবে, তখনই মনে করেন মন্ত্র সিদ্ধি হয়ে গেছে। এখন চোর ধরার নিয়মটা ভালো করে শুনেন। মনে করেন আপনার ফোন হারিয়ে গেছে, পাঁচটা লোকের উপরে সন্দেহ হয়, সেই পাঁচটা লোকের মন্ত্র সিদ্ধি হওয়ার পর পাঁচটা লোকের নাম আপনি কাগজের টুকরায় লিখবেন। কাগজের টুকরায় লিখবেন, লিখে একটি আটার, ছোট ছোট আটার গুলি তৈরি করবেন। সেই আটার গুলির ভিতরে সেই কাগজের টুকরোগুলো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এই মন্ত্র, প্রথম যে মন্ত্রটা, এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিবেন সেই আটার গুলির উপরে। সেখানে 5 জন আপনার সন্দেহ হোক, 10 জন হোক আর 20 জন হোক, সেই কয়জনের নাম লিখবেন, সেই কয়টা গুলি তৈরি করবেন। তারপরে মাটির কলসি হোক অথবা পিতল বা সিলভারের কলসিতে এক কলসি জল সংগ্রহ করবেন। সেই লোকগুলো ডাকবেন, তার মাঝখানে জলের কলসিটা রেখে এই আটার গুলির উপরে 21 বার মন্ত্র ফু দিবেন। 21টা 21 বার বলবেন মন্ত্র, 21টা ফু দিবেন। এখানে চোরের নাম নিতে হবে না, শুধু মন্ত্র বলে আপনি মন্ত্র 21 বার বলে 21টি ফু দিবেন সেই আটার গুলির উপরে। ফু দিয়ে আটার গুলি একটার পর একটা আপনি কলসিতে ফেলবেন। যেই গুলিটা কলসিতে ভেসে থাকবে এবং কলসির ভিতরে নড়াচড়া করবে, ওই গুলিটা, ওই আটার গুলিটা জলের ভিতরে ডুবে যাবে না, নড়াচড়া করবে, ওটাই খুলে দেখবেন, ওই হলো চোর। এটা হলো প্রথম মন্ত্রটার নিয়ম। আর দ্বিতীয় মন্ত্রটা হলো চোর ধরা চাল পড়া। চাল চাল দিয়েই আপনি চোর ধরতে পারবেন। দুইটা মন্ত্র দেব, দুইটা মন্ত্র পাবেন। দুইটা মন্ত্র অবশ্যই অনেকে সিদ্ধি করে নেবেন, মুখস্থ করে নেবেন। এই প্রথম মন্ত্রটার নিয়ম বলেছি, দ্বিতীয় মন্ত্রটার নিয়ম শুনেন। মন্ত্র সিদ্ধি হওয়ার পর আপনি 100 বারও সিদ্ধি করতে পারেন, 500 বারও, 1000 বারও সিদ্ধি করতে পারেন, এমনকি 10,000 বারও পড়া লাগবে অনেক সময়। কারণ সিদ্ধি না হলে মন্ত্র মুখস্থ করে নিতে হবে, মুখস্থ মানেই সিদ্ধি। সিদ্ধি হওয়ার পরে আতপ চাইল, এক মুঠ চাইল হাতে নেবেন। এক মুঠ চাইল হাতে নেওয়ার পরে এই মন্ত্র, ছোট একটা মন্ত্র, এই মন্ত্র 21 বার পরে 21টি ফু সে চালের উপরে দিবেন। দিয়ে যে কয়জন লোক আপনার সন্দেহ হয় সেই কয়জন লোকেকে আপনি ওই চাল খেতে দিবেন। যেই লোকের উপরে আপনার সন্দেহ হয় সেই লোকজনকে আপনি ওই চাল খেতে দিবেন। যে আপনার ফোন অথবা চেইন, আপনার আংটি বা টাকা চুরে নিয়ে গেছে, তাৎক্ষণিক দেখবেন তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসছে। আমি 2 নম্বর মন্ত্রটার নিয়ম আবার বলে দিচ্ছি। মন্ত্র সিদ্ধি হওয়ার পরে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি হওয়ার পরে আতপ চাল হাতে নিয়ে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিবেন। মন্ত্র খুবই ছোট। 21 বার পরে 21টি ফু দিয়ে যে সন্দেহযুক্ত লোকের উপরে আপনি সেই চাল খেতে দিবেন, 5 জন 10 জন যে কয়জন হোক, যে আপনার জিনিস চুরে নিছে, যে চোর ওর ভিতরে, তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসবে। এটা স্বয়ং পরীক্ষিত এই জিনিস মন্ত্র, আর এই মন্ত্র স্বয়ং পরীক্ষিত, আপনারা করবেন, ইনশাল্লাহ আপনারা জয়ী হতে পারবেন। আর বিষয়টা হলো, ভিডিও শেষে মন্ত্র, দুইটা মন্ত্র দিয়ে দেব, সেখান থেকে মন্ত্র কালেক্ট করে নেবেন। আর নিয়ম তো বলে দিলাম, ভালো করে নিয়মটা ভিডিওতে দেখে নেবেন। প্রথম মন্ত্রটার নিয়ম আমি আবার একবার বলে দিচ্ছি। যার উপরে চোর সন্দেহ হয়, প্রথম মন্ত্র সিদ্ধি করে নেওয়ার পর জিনিস চুরে নেওয়ার, আপনার জিনিস হারিয়ে গেছে বা চুরে নেছে, যে কয়জন লোকের উপরে সন্দেহ হয় তাদের নাম কাগজের টুকরোয় লিখবেন। লিখে আটার গুলি তৈরি করবেন। আটার গুলির ভিতরে কাগজের টুকরোগুলো বসিয়ে দিয়ে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দেবেন। ফু দিয়ে সেই লোকজন ডেকে তার সামনে একটি কলসি পানি ভর্তি করে রাখবেন। সেই পানিতে একটার পর একটা গুলি আপনি ওখানে ফেলবেন। যেই গুলিটা পানিতে ডুবে যাবে না, যেই গুলিটা উপরে নড়াচড়া করবে, সেই গুলিটা হাতে নিয়ে কাগজের টুকরা বের করে দেখবেন যার নাম লেখা আছে সেই হলো চোর। একেবারে সহজ। আর দ্বিতীয় মন্ত্রটা হলো, আপনি মন্ত্র সিদ্ধি করার পরে হাতে আতপ চাল নিয়ে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিয়ে সেই আতপ চাল আপনার সন্দেহযুক্ত লোকজনকে খেতে দিবেন। যে চোর তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসবে। আশা করি সবাই বুঝতে পারছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন আর ভিডিও শেষে মন্ত্র পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।